তৃতীয় শ্রেণীর বন্ধুরা, তোমরা যারা ইংলিশ ভার্সনে পড়ো, ইংলিশ ভার্সনের প্রত্যেকটা বইয়ের অনুশীলনী থেকে শুরু করে আমি প্রত্যেকটা পেজ আলোচনা করব। আপাতত অনুশীলনীর যে কাজগুলো আছে এই কাজগুলো দিচ্ছি। যেমন বিজ্ঞানটা দিলাম ইংলিশ ভার্সনের, আজকে বাংলাদেশ বিশ্ব পরিচয়টা দিচ্ছি। এখানে লক্ষ্য করো, নিচে তোমাদের কোশ্চেনগুলো আছে। তার আগে বলি, তোমরা যদি আমার কাছে পড়তে চাও অনলাইনে, বাংলা ভার্সন হোক অথবা ইংলিশ ভার্সন হোক, প্রত্যেকটা বিষয়ই তোমরা এই নাম্বারে আমাকে নক করবে। ওকে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সরাসরি কল করতে পারো। চলো আমরা কাজগুলো করি। এটা হচ্ছে অধ্যায়ভিত্তিক প্রথম চ্যাপ্টারটা, তাই না? দেখো তো এখানে কি আছে, Let's put a tick beside the correct answer. এইগুলো যে কোশ্চেনগুলো আছে মাল্টিপল চয়েস কোশ্চেন, আমাদেরকে টিক দিতে হবে। Which one is the element of social environment? সামাজিক পরিবেশের কোনটি উপাদান, নিচের কোনটি সামাজিক পরিবেশের উপাদান? হ্যাঁ, bird, tree, river or school? Obviously school. Social এনভায়রনমেন্টের কি, সোশ্যাল এনভায়রনমেন্টের উপাদান হচ্ছে স্কুল। আমি এখানে স্কুল লিখে দিলাম, ঠিক আছে? ডি, এটা অপশনটা হচ্ছে ডি। ওকে, অপশন ডি। এরপর দেখো, which one is the element of natural environment? নিচের কোনটি ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক এনভায়রনমেন্টের এলিমেন্ট মানে উপাদান? হাউস, ট্রি, রোড, ব্রিজ। হ্যাঁ, যেগুলো যে উপাদানগুলো মানুষ নিজে বানাতে পারে না ওগুলো হচ্ছে ন্যাচারাল এনভায়রনমেন্ট, তাই না? Element of natural environment. এখানে তার ট্রিটা হচ্ছে সঠিক উত্তর, তাহলে অপশন বি, তাই না? আমি ট্রি লিখে দিলাম। এরপরে দেখো number three, which one is the fruit of winter season? নিচের কোনটি শীতকালের ফল? ফ্রুট মানে কি ফল? Mango, jackfruit, orange or water apple. তোমরা জানো এখন শীতকাল চলছে, এখন অরেঞ্জ অ্যাভেলেবেল, তাই না? So orange is the fruit of winter season, right? R correct অ্যান্সারটা হচ্ছে orange. Okay, number four, which fruit is available throughout the year? কোন ফ্রুটটা সারা বছর অ্যাভেলেবেল? লিচি কখনোই নয়, বানানা এটা, তাই না? এখানে চার নম্বরটা হচ্ছে বি অপশনটা।
Banana, banana. Okay, number five, what does tree give us? Tree আমাদের কি দেয়? লাইট দেয়? নো। হিট দেয়, তাপ দেয়? নো। Oxygen, yes. Tree আমাদের কি করে? অক্সিজেন দেয়। তাহলে এখানকার সি অপশনটা oxygen, oxy oxygen. Okay, number one is done. এবার নাম্বার বি, ওটা এ ছিল, এটা B. Let's fill in the gaps with correct words. সঠিক ওয়ার্ড দিয়ে আমরা গ্যাপগুলো পূরণ করি। এটা হচ্ছে it feels dash in Bangladesh during summer. গ্রীষ্মকালে বাংলাদেশে কি ফিল হয়? Heat, H E A T, heat, গরম ফিল হয়। Okay, number two, heavy rainfall sometimes causes কি? প্রচুর বন্যা। হেভি রেইনফল মানে কি? পর্যাপ্ত বন্যা মাঝে মাঝে কিসের কারণ হয়ে দাঁড়ায়? Flood, F L double O D, flood. Okay, number three, in our society there are people from different professions, তাই না? Profession like farmers, businessman, teachers. হ্যাঁ, তাহলে এখানে কী হবে? Profession, different, P R O F E S S I O N, professions. এটাকে একটু উপরে উঠাই দিই এবং ছোট করে দিলে, হ্যাঁ একটু ছোট করে দিই। ওকে, হ্যাঁ, okay. Number four, people of different race, religion and caste live dash in different areas. Live কী হবে বলতো? লিভ মিলেমিশে, লিভ পিসফুলি আমরা দিতে পারি, P A C E F U L L Y, peacefully. অথবা এটা কি দেওয়া যেতে পারে? Live together, T O G H toge T H E R, live together. Okay, বানানটা একটু দেখি, হ্যাঁ লিভ টুগেদার, এটাকে একটু আমরা উপরে উঠাই দিই, বাস, এটার কিছু করতে হবে না। Number five, in dash place we will dump plastic, polythene bags and trashes. In fixed places, এখানে আমরা ফিক্সড লিখতে পারি, F I X E D, fixed places, নির্দিষ্ট জায়গায়, ঠিক আছে। In fixed places, in fixed place আমরা কি করতে পারি? আমরা প্লাস্টিক বা পলিথিন, ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় আমরা ফেলতে পারি। ওকে, এবার C, let us match the left column with the right column. Left এবং রাইট কলামের মধ্যে ম্যাচ করতে হবে। In the elements of natural environment প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো কী হবে? দেয়ার আর মেনি ডাইভার্সিটি, এটা হবে, এটা হবে এটা, হ্যাঁ এটা ড্রয়িংয়ের, হ্যাঁ এটা আমরা এখানে ড্রয়িং করে দিই, এই যে এটা। Okay, rivers, canals, haor baor etcetera have made the environment diverse. এগুলো কি করেছে? নদী, খাল, বিল, ক্যানেল এগুলো আমাদের পরিবেশকে ডাইভার্স করেছে, বৈচিত্র্যময় করেছে। সামটাইমস হেভি রেইনফল, মাঝে মাঝে মানে প্রচুর বন্যা, প্রচুর বৃষ্টি কী করে? Causes flood. Sometimes lack of rain, মাঝে মাঝে বৃষ্টির অভাবে কি হয়? কজেস ড্রাউট, ড্রাউট মানে খরা। ওকে, এই যে এখানে অ্যান্সার নিচে দেওয়াই আছে। আচ্ছা, ওকে, এবার option D, short question, write down some important elements of natural environment. তোমরা নেচার ন্যাচারাল এনভায়রনমেন্টের যে এলিমেন্টগুলো আছে, মানুষ, গাছপালা, পশু পাখি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এগুলোর ইংলিশগুলো তোমরা লিখে দিবে, ঠিক আছে? আমি অ্যান্সারগুলো পড়তেছি না, তোমরা এগুলো নিজের সেন্সে লিখে দিবে। What are the elements of social environment, সামাজিক এনভায়রনমেন্টের উপাদানগুলো কী কী? এই যে houses, schools, mosque, roads, bridge, culvert যা আছে এগুলো সবগুলোই সোশ্যাল এনভায়রনমেন্টের element. And why do we see different types of animals in different range? এটার অ্যান্সারটা, হ্যাঁ এটার অ্যান্সারটা এই যে এটা, এটা কোশ্চেনটা ডাবলিং হয়ে গেছে। হ্যাঁ, এই যে due to the diversity of nature different types of animals are found in different range. From, for example, some animals live in hot areas while others live in cold areas. Okay, এটাই। এরপরে এটার যে বর্ণনামূলক ডিসক্রিপটিভ কোশ্চেনগুলো, এই যে কোশ্চেনগুলো দেওয়া আছে, মেবি তিনটা কোশ্চেন, হ্যাঁ তিনটা কোশ্চেনের উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো করে নিবে, ঠিক আছে? ওকে, আমি আবার বলি, যারা ইংলিশ ভার্সনে পড়ো, তোমরা যদি সব সাবজেক্টের হেল্প চাও আমার কাছ থেকে, আমার কাছে অনলাইনে পড়তে চাও, ইনশাল্লাহ তোমরা নিচে দেওয়া নাম্বারে নক করবে, হুম, এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, আমি আছি তোমাদের সঙ্গে ইনশাল্লাহ। আমি সব মিলে স্কুল, মাদ্রাসা, ইংলিশ ভার্সন, বাংলা ভার্সন সব মিলে ক্লাস থ্রিটাকে চাচ্ছি খুব eagerly. Please help me and connect, be connected with me. Allah Hafiz.